পেঁপে দিয়ে অসাধারণ একটা নাড়ু তৈরি করা যায়, আপনারা জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। মাত্র দুটি উপকরণ দিয়ে এরকম সুন্দর নাড়ু তৈরি করে নিতে পারেন, যেটা খেতে অনেক টেস্টি। আর রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে পেঁপের লাড্ডু। তো পেঁপের লাড্ডু তৈরি করার জন্য কিন্তু আমাদের বিশেষ কোনো উপকরণের প্রয়োজন নেই, মাত্র দুইটি উপকরণ লাগছে এখানে। তো প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আমি দুইটা পেঁপে এরকম করে কেটে। আপনারা চাইলে বেশি বানাতে চাইলে কিন্তু আরও নিতে পারেন। আমি এখানে দুটো পেঁপে নিয়েছি, মিডিয়াম সাইজের থেকেও ছোট। আর পেঁপেগুলোকে খোলা ছাড়িয়ে নিয়েছি, আর খোলার নিচে যেন নীল অংশ না থাকে এভাবে খোলাটা ছাড়িয়ে নিতে হবে। নীল অংশটা থাকলে কিন্তু তিতা লাগবে, তাই আমি ভালোভাবে ছিলে নিয়েছি। আর মাঝের অংশ কিন্তু চামচের সাহায্যে ফেলে দিয়েছি। তারপর গ্রেটারের সাহায্যে, এই যে গ্রেটারের চিকন যে ছোট পাশ আছে এটার সাহায্যে কিন্তু আমি এখন সবগুলোকে গ্রেট করে নেব। তো এইভাবে গ্রেট করে নিতে হবে। নেওয়ার পর কিন্তু আমরা বাকি স্টেপ শুরু করব। তো এই অসাধারণ একটা লাড্ডু আপনারা যদি না খেয়ে থাকেন অবশ্যই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। দারুণ ইয়াম্মি একটা লাড্ডু রেসিপি বা নাড়ু রেসিপি যেটা বলেন। আমি যেহেতু ফার্স্ট টাইম তৈরি করছি, তবে আমার কাছে খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো কথা বলতে বলতে দেখুন বন্ধুরা, আমি সবগুলোকে কিন্তু এভাবে গ্রেট করে নিয়ে নিয়েছি। এখন দেখতে অনেক মনে হলেও এটা কিন্তু কমে যাবে, একদমই অল্প হয়ে যাবে। তো আপনারা বেশি বানাতে চাইলে এখানে বড় বড় সাইজের পেঁপে ব্যবহার করবেন। তো চলুন এখন এর পরের স্টেপ শুরু করা যাক। তো আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর হাঁড়ির ভিতর এখন গ্রেট করে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। আর এই পেঁপেগুলোকে কিন্তু হালকা করে বয়েল করে নিতে হবে, যাতে পেঁপের যে গ্যাস মানে আঠা সেটা যেন লাড্ডুর ভিতর না যায়, এ কারণে এটা হালকাভাবে বয়েল করে নিতে হবে। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
আর পানিটা দিয়ে প্রায় 10 মিনিটের মতো, একটু 10 মিনিটের থেকেও কম একটু সিদ্ধ করে নেব। তো নেড়ে চেড়ে দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারাও কিন্তু এভাবেই সেম প্রসেসে লাড্ডুটা তৈরি করবেন, খেতে অতুলনীয় হবে। তো এখন নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। তো আমি 10 মিনিট পর ফিরে আসছি, ঢাকাটা উঠিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন এটা পারফেক্টভাবে বয়েল হয়ে গেছে। মানে আমি যতটা করতে চাচ্ছি বা লাড্ডুর জন্য যতটা প্রয়োজন ততটা কিন্তু বয়েল হয়ে গেছে। তো আমি চুলাটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে চুলার উপর আরও 5 মিনিট মতো এভাবেই রেখে দেব কিন্তু, তারপর এটাকে নামিয়ে নেব। তো ঢাকা দিয়ে রাখছি, 5 মিনিট পর ফিরছি। তো দেখুন বন্ধুরা, এখন এটাকে আমি এই পানি থেকে ছেঁকে নেব। তার জন্য একটা ডালা নিয়ে নিয়েছি আর ডালায় সমস্ত পেঁপেগুলোকে ঢেলে দিচ্ছি। যে সিদ্ধ করা পানিটা কিন্তু ফেলে দিতে হবে। তো আমি পানিটা ফেলে দেওয়ার পর এইভাবে পেঁপের থেকে যে এক্সট্রা পানি আছে সেটাকে বের করে নেব। পেঁপেতে যেন পানি না থাকে এরকম একটা পর্যায় তৈরি করে নিতে হবে। পেঁপের পানি থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, পানি পানি হবে। তো এ পর্যায়ে যতটা সম্ভব কিন্তু পানিটা কমে নিতে হবে। তো কেমন সিদ্ধ করেছি আপনাদের একটু দেখিয়ে দিই। এ দেখুন, টিপ দিলে হচ্ছে একেবারে গলে যাচ্ছে না, কিন্তু আবার নরম হয়েছে। আর আমি এই বাটির হাফ বাটির থেকে একটু কম চিনি দিয়ে দিচ্ছি, কেননা পেঁপেটা এই বাটির মানে এক বাটির থেকে একটু কম হয়েছে সেই হিসাব করে। তো আমি যদি আপনাদের মেজারমেন্টটা বলে দিই, সেটা হবে আপনারা সিদ্ধ করার পর পানি ছেঁকে নেওয়ার পর একটা বাটি মাপ করে নেবেন, আর ওই বাটির 1/3 অংশ চিনি দিয়ে দেবেন। আমি কিন্তু প্রথমে অর্ধেক চিনি দিয়েছিলাম, তো আমার চিনিটা কম হয়ে গেছিলো, পরে কিন্তু আবারও অ্যাড করে নিয়েছিলাম চিনি, তারপর পারফেক্টভাবে হয়েছে। তো আমি এই চিনিটা দিয়ে কিন্তু একটু ক্যারামেল জাতীয় তৈরি করে নেব, ক্যারামেলই তৈরি করে নেব, তবে সম্পূর্ণ চিনিটা গলবে না, জাস্ট একটা কালার আসবে, দানা দানা ভাব থাকবে চিনির। তো এরকম একটা সুন্দর কালার চলে আসলে এখন এর ভিতরে দিয়ে দেব যে সিদ্ধ করে রাখা পেঁপেগুলো।
তো এই দেখুন দিয়ে দিলাম। আর এখন এই চিনির ক্যারামেল আর সিদ্ধ করে রাখা পেঁপেটা অনবরত নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে কিন্তু এটা রান্না হয়ে যাবে। তো কখন পর্যায়ে আসলে আপনারা এটাকে নামাবেন সেটাও আপনাদের বলে দেব। তো তার আগে ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর ভিতর কিন্তু আমি একটু লবণ অ্যাড করেছি আর এলাচ দিয়েছি। আপনারা চাইলে এলাচের গুঁড়াটা দিতে পারেন, কেননা এটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে আর লাড্ডুটা খেতে আরও টেস্টি হয়। তো আমার কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর আপনারা নামানোর আগে হাতে একটু নিয়ে দেখবেন যে এটা পাক হচ্ছে কিনা। যখনই দেখবেন যে লাড্ডু শেপে খুব সহজেই দেওয়া যাচ্ছে, তখনই বুঝবেন যে আপনার পুরটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে লাড্ডু বানানোর জন্য। তো আমি নামিয়ে নিয়ে কিন্তু এখন লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। হালকা একটু ঠান্ডা করে নেবেন, আর এটা যত ঠান্ডা হবে তত কিন্তু জমাট বাঁধবে। তো আমি হাতে সই এমন একটা পর্যায়ে আসলে পুরো লাড্ডুটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো রেডি হয়ে গেল আমার লাড্ডু। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমনখুশিতেমনরান্নার সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।